নিশাচর অতিথি। গভীর রাত, নিস্তব্ধ গ্রাম। আকাশে পূর্ণিমার চাঁদটা থালার মতন ঝুলে আছে। তার দুধসাদা আলোয় চারপাশটা ভেজা ভেজা দেখাচ্ছে। শিয়াল পণ্ডিতের ডাক শোনা যাচ্ছে দূরে বাঁশবাগান থেকে। রতনদের ভাঙাচোরা মাটির বাড়িটা গ্রামের এক প্রান্তে বড় একটা শিমুল গাছের ছায়ায় যেন লুকোনো। বাড়ির ভেতরে রতন আর তার স্ত্রী কমলা একমাত্র ছেলে টুটুলকে নিয়ে সবে বিছানায় গা এলিয়েছে। টুটুল ঘুমিয়ে পড়েছে, কিন্তু রতন আর কমলের চোখে ঘুম নেই। অভাবের সংসার, দুবেলা দুমুঠো জোগাড় করে হিমশিম খায়। হঠাৎ দরজায় একটা শব্দ, ঠক ঠক। রতন আর কমলা চমকে উঠল। এত রাতে কে আসবে? গ্রামের এই নির্জন অংশে তো পারতপক্ষের কেউ আসে না রাতের বেলা। কে? রতন ফিসফিস করে বলল। কোনো উত্তর নেই, শুধু আবার ঠক ঠক, এবার একটু জোরালো। কমলা ভয়ে রতনের গায়ে চেপে ধরল। কে হবে গো, চোর টোর নয় তো? রতন সাহস জুগিয়ে উঠে বসল। একটা পুরনো টর্চ ছিল তার কাছে, সেটা হাতে নিয়ে ধীরে ধীরে দরজার দিকে এগিয়ে গেল। বুকের ভেতরটা ধুকপুক করছে। দরজায় কড়া নাড়ার শব্দটা এমন অদ্ভুত যেন কেউ কড়া নাড়ছে না, আঙুলের গড় দিয়ে ঠুকছে। কে ওখানে? রতন এবার গলা চড়িয়ে বলল। একটা শান্ত ভারী পুরুষালী কণ্ঠস্বর ভেসে এলো, অতিথি, দরজাটা খুলুন। অতিথি? এই মাঝরাতে? রতন সন্দিহান চোখে কমলার দিকে তাকালো। কমলা ইশারায় না খুলতে বলল, কিন্তু লোকটা অনবরত কড়া নেড়েই চলেছে। আমি খুব বিপদে পড়েছি, একটা আশ্রয় দরকার। ভয় পাবেন না, আমি কোনো ক্ষতি করব না। কণ্ঠস্বরটা এবার যেন আরও করুণ হয়ে শোনালো। রতন ভাবল, হয়তো সত্যিই কোনো বিপদে পড়া পথিক। এই নিঝুম রাতে কাউকে এভাবে ফিরিয়ে দেওয়াটা ঠিক হবে না। সে সাবধানে দরজার ছিটকানিটা খুলে দিল। দরজা খুলতে এক অদ্ভুত দর্শন লোক ঘরে ঢুকলো। লম্বা রোগাটে শরীর, পরনে ধুতি ধূসরি পুরনো দিনের পোশাক, মুখটা অন্ধকারে স্পষ্ট বোঝা যাচ্ছে না, শুধু চোখ দুটো জ্বলজ্বল করছে যেন। দুটো জোনাকি, তার থেকে কেমন একটা স্যাঁতসেঁতে মাটির গন্ধ আসছে। মাফ করবেন, মাঝরাতে বিরক্ত করলাম, লোকটি বিনীতভাবে বলল। আমি অনেক দূর থেকে আসছি, পথ ভুল করে এখানে এসে পড়েছি। যদি রাতটা আপনাদের এখানে কাটাতে দেন খুব উপকার হয়। রতন দ্বিধায় পড়ল। এমন লোক সে আগেই দেখেনি, কিন্তু মুখের কথায় কেমন একটা অসহায় ভাব। রতন স্ত্রীকে ইশারা করে বসতে বলল। কমলা ভয়ে জড়সড় হয়ে এক কোণে বসেছিল। টুটুল তখনও আঘরে ঘুমোচ্ছে। বসুন। রতন একটা পুরনো পিঁড়ে দেখিয়ে বলল। লোকটি নিঃশব্দে পিঁড়িতে বসল। তার চোখ দুটো ঘরের চারপাশটা ঘুরে ঘুরে দেখছে। রতন লক্ষ্য করল, লোকটার পায়ের শব্দ হয় না, সে যেন হাওয়ায় ভেসে এসেছে। কোথা থেকে আসছেন আপনি? রতন জিজ্ঞেস করল। লোকটি একটা দীর্ঘশ্বাস ফেলল। অনেক দূর থেকে, এমন এক জায়গা থেকে যেখানে মানুষ যায় না।
রতন কথা বাড়ালো না। লোকটার দিকে কেমন একটা অস্বস্তি অনুভব করছে সে। কমলার মুখ শুকিয়ে গেছে। কিছুক্ষণ পর লোকটি বলল, খুব খিদে পেয়েছে, কিছু খাবার হবে? রতন আর কমলার পেটে খিদে নিয়ে লড়াই। তাদের নিজেদেরই খাবার জোটে না ঠিক মতন, তবুও অতিথিকে তো আর খালি মুখে ফিরিয়ে দেওয়া যায় না। কমলা ঘরে যা ছিল সামান্য মুড়ি আর গুড় তাই এনে দিল। লোকটি নিঃশব্দে খেতে লাগলো। তার খাওয়া দেখে রতনের গা ছমছম করে উঠল। সে যেন খাচ্ছে না, গোগ্রাসে গিলছে। তার নড়াচড়া এমন দ্রুত আর নিস্তব্ধ যে মনে হচ্ছে যেন কোনো ছায়া নড়ছে। খাওয়া শেষ করে লোকটি বলল, আজ রাতটা এখানেই থাকতে দিন, কাল সকালেই চলে যাব। রতন আর কমলা মাথা নাড়ল। তারা চাইছিল লোকটা যত তাড়াতাড়ি সম্ভব চলে যাক। রাত গভীর হলো, চাঁদ ডুবে গেছে, চারপাশ আরও নিস্তব্ধ। রতন আর কমলা ভয়ে ভয়ে ঘুমানোর চেষ্টা করছে। টুটুল পাশ ফিরে ঘুমোচ্ছে। হঠাৎ টুটুলের একটা অস্ফুট চিৎকার শোনা গেল। রতন ধড়মড় করে উঠে বসলো। টুটুল! কমলা আতঙ্কে চিৎকার করে উঠল। তারা দেখল সেই লোকটি টুটুলের পাশে দাঁড়িয়ে আছে। তার জল জলে চোখ দুটো টুটুলের দিকে নিস্তব্ধ। তার রোগাটে হাতটা টুটুলের কপালে রাখা। তুমি কি করছো? রতন লাফিয়ে উঠল। লোকটা ঘুরে দাঁড়ালো। এবার তার মুখটা স্পষ্ট দেখা যাচ্ছে। ফ্যাকাশে নিষ্পাপ মুখ, কিন্তু চোখ দুটোতে কেমন একটা হিংস্রতা। তার মুখ থেকে একটা স্যাঁতসেঁতে পচা গন্ধ ভেসে আসছে। এই শিশুটির শরীর খুব নরম। লোকটি শান্ত গলায় বলল, আমার অনেক দিনের ক্ষুধা, এই ছোট্ট জীবনটা পেলে আমি শান্ত হব। রতন আর কমলার রক্ত হিম হয়ে গেল। এ তো কোনো মানুষ নয়। না, খবরদার! রতন চিৎকার করে টর্চটা লোকটার মুখের দিকে ধরল। টর্চের আলো পড়তেই লোকটা যেন ছিটকে সরে গেল। তার সারা শরীর থেকে একটা কালো ধোঁয়া বেরিয়ে এলো। তোমরা আমাকে আটকে রাখতে পারবে না, লোকটি হিংস্র গলায় বলল। কমলা টুটুলকে জাপটে ধরল। রতন ভয়ে কাঁপতে কাঁপতে ঘরের কোণে রাখা একটা কাস্তে তুলে নিল। বেরিয়ে যাও, বেরিয়ে যাও এখান থেকে! রতন চিৎকার করে কাস্তে উঁচিয়ে ধরল। লোকটি এবার হাসতে শুরু করলো। তার হাসিটা এমন বীভৎস যেন মরা মানুষের মাথার খুলির ভেতর থেকে শব্দ হচ্ছে। তোমরা আমাকে বের করতে পারবে না, আমি তোমাদের সঙ্গেই আছি। কথাটা বলতে না বলতে লোকটি যেন হাওয়ায় মিলিয়ে গেল। ঘরে শুধু তার সে পচা স্যাঁতসেঁতে গন্ধটা রয়ে গেল। রতন আর কমলা সারা রাত ভয়ে কাঁপল। পরদিন মোড়লের কাছে সব ঘটনা বলল। মোড়ল সব শুনে মাথা নাড়ল। তোমরা এক নিশাচরকে ঘরে এনেছিলে, ওদের একবার ঘরে ঢুকতে দিলে আর সহজে যেতে চায় না। তারপর থেকে রতন আর কমলার জীবনে শান্তি নেই। রাতের বেলা ঘরের ভেতর থেকে সেই পচা গন্ধটা ভেসে আসে। টুটুল মাঝে মাঝে রাতে ঘুমের মধ্যে চিৎকার করে ওঠে। তাদের মনে হয় নিশাচর অতিথি এখনও তাদের সঙ্গে আছে, তাদেরই চারপাশে ঘুরছে, শুধু দেখা যায় না। রাতের বেলায় দরজায় মৃদু ঠকঠক শব্দ হলে তারা ভয়ে জমে যায়। কে জানে কখন আবার সেই নিশাচর অতিথি তাদের দরজায় কড়া নাড়বে।
ধন্যবাদ। এরকম আরও অনেক গল্প নিয়ে আসছি আপনাদের সঙ্গে, সঙ্গে থাকুন।